মাটি দিয়ে একটা মূর্তির মতো বানিয়েছেন। তারপর আল্লাহ তাআলা রূহ ফুঁকে দিয়েছেন। তারপর এক পুরা জীবন্ত একটা এই মূর্তি একটা জীবন্ত মানুষে রূপান্তরিত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতারা, তোমরা আমার এই সৃষ্টি আদমকে তোমরা সেজদা করো। সকল ফেরেশতারা সেজদা করল, কিন্তু এই ইবলিস সে সেজদা করল না। সে বলল, আল্লাহ, আমি তো আগুনের তৈরি, আদম মাটি দিয়ে বানাইছেন, আমি তো তার থেকে উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া।
আল্লাহ তাআলা বললেন, আরে শয়তান ইবলিস, তুমি আগুনের তৈরি আর আদম মাটির তৈরি, তুমি এইটা দেখলা, কিন্তু আদমকে আল্লাহ তাআলা বলেন, খলাকতু বিয়াদাইয়া, আমার কুদরতি হাত দিয়ে আমি আদমকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এইটা দেখলা না, আদম মাটির তৈরি ওইটা দেখলা, আর আমার কুদরতের হাত দিয়ে যে আমি আদমকে বানাইলাম এটা দেখলা না। অন্য সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন কোন বলে, আল্লাহ তাআলা বলেছেন কোন, ওই জিনিসটা হয়ে গেছে। আল্লাহ তাআলা কোনো জিনিস তৈরি করতে চাইলে বলেন, আল্লাহ তাআলা বলেন কোন, ওই জিনিসটা হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আদমকে এরকম কোন বলে সৃষ্টি করেন নাই। আদমকে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের হাত দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া আস্তাকবারতা আম কুনতা মিনাল আলিন।
তুমি নিজেকে বড় মনে করতেছ, আমি মাটির তৈরি হলে কি হবে, আদমকে যে আমি আল্লাহর কুদরতের হাত দিয়ে সৃষ্টি করলাম, এইটা কি তুমি দেখো নাই? আমার কুদরতের হাত দিয়ে সৃষ্টি করার কারণে আদমের মর্যাদা অনেক বেড়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কুদরতের হাত দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালামকে।
ইবলিস সাজদা করল না, চিরতরে এই ইবলিস আল্লাহ তাআলার আদেশ অমান্য করার কারণে সে এরকম আল্লাহর রহমত থেকে চিরতরে বিতাড়িত হয়ে গেছে। আল্লাহ তাআলা এই মানুষকে সৃষ্টি করেছেন নিজ হাতে এবং সকল সৃষ্টির যত রকমের সৃষ্টি আছে সব সৃষ্টির চাইতে সবচাইতে বেশি সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছেন এই মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবচাইতে সুন্দর করে সুন্দর অবয়বে আমি এই মানুষ আদম মানুষকে, বনি আদমকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এত সুন্দর করে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত উত্তম করে, এত সুন্দর করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর ইবাদতের জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে সৃষ্টি করেছেন। একটি ঘটনা আছে যে এক ব্যক্তি তার স্ত্রীকে বলল যে, হুট করে বলে ফেললো আর কি, যে চাঁদের থেকে যদি তুমি সুন্দর না হও তাহলে তুমি তালাক। এরকম মুখ দিয়ে বের হয়ে গেছে, চাঁদের থেকে সুন্দর না হলে তালাক। এখন তো বলে ফেলছে, বলার পরে তো পেরেশান যে কি বললাম এটা। অনেকের সাথে পরামর্শ করল যে আমি তো এরকম বলে ফেলছি, চাঁদের থেকে সুন্দর না হলে তালাক, এখন কি করা? অনেকেই পরামর্শ দিল, চাঁদের থেকে সুন্দর তো তোমার স্ত্রী না, অতএব তালাক হয়ে গেছে।
এক পর্যায়ে আবু হানিফা রহমতুল্লাহ, চার ইমামের, চার মাযহাবের সবচেয়ে বড় যে ইমাম আবু হানিফা, উনার কাছে উনি উনার জীবদ্দশার ঘটনা, উনার কাছে গেছেন এই ব্যক্তি। উনি তখন অল্প বয়স, তিনি বললেন আপনার স্ত্রী তালাক হয় নাই। তিনি বললেন সকলেই তো বলতেছে তালাক হয়ে গেছে। বলতেছে না, তালাক হয় নাই। তারপর সকলেই জিজ্ঞাসা করলো যে কিভাবে তালাক হয় নাই? তিনি বললেন এটা আমার ব্যাখ্যা করে বোঝানো লাগবে না, এই অমুক মাগরিব বা এশার নামাজে আপনারা মসজিদে সমবেত হইবেন, সেখানে এটার আমি বুঝিয়ে দেব। ওই নামাজে ইমামে আজম আবু হানিফা ইমামতি করলেন। ইমামতি করতে গিয়া এই সূরা পড়লেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই আয়াত অর্থ হলো আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি ফি আহসানি তাকওয়িম, সবচাইতে বেশি সুন্দর অবয়বে সুন্দর করে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য আমি মানুষকে। সুবহানাল্লাহ। তখন আলেম ওলামারা এই আয়াত শুনেই তাদের হুঁশ আইসা গেছে যে তালাক তো আসলেই হয় নাই, আল্লাহ তাআলা তো মানুষকেই সবচাইতে সুন্দর করে সৃষ্টি করছেন, তাদের থেকে তো মানুষ সুন্দরই। তাদের হুঁশ এসে গেছে, আর নামাজের পরে আর জিজ্ঞাসা করার দরকার হয় নাই, নামাজ পড়ে সবাই চলে গেছে, মানে উত্তর বুঝে এসে গেছে। যাই হোক মোহতারাম হাজরিন, বলতেছিলাম সবচাইতে সুন্দর করে নিজ হাতে আল্লাহ তাআলা বানিয়েছেন এই মানুষকে। সব কিছু বানাইলেন, কোন ফায়াকুন হয়ে যাও, আর নিজের কুদরতের হাত দিয়ে সবচাইতে সুন্দর করে আল্লাহ তাআলা বানালেন এই মানুষকে। আল্লাহ তাআলা বলেন মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের অন্ধকার,
রেহেম জরায়ুর অন্ধকার, আরেকটা পাতলা চামড়া, ওই তিন অন্ধকারের ভিতরে মায়ের পেটে এক ফোঁটা নাপাক পানিকে জমাট রক্ত, তারপরে গোস্তের টুকরা, তারপরে হাড্ডি, তারপরে এরকম একটা মানুষের ধাপে ধাপে মানুষের আকৃতি বানিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যেভাবে যে সুরত দিতে চেয়েছি, ওই আমি আল্লাহর পছন্দ মতো সুরত আকৃতি দিয়ে মায়ের পেটে আমি সৃষ্টি করেছি। আল্লাহ তাআলার পছন্দ মতো আকৃতি দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত মায়া করে সৃষ্টি করেছেন, একটি ধর্ম দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য আমি ইসলাম ধর্মকে মনোনীত করে দিলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহি আল ইসলাম। ইসলাম হলো আমি আল্লাহর কাছে একমাত্র জীবন বিধান। তোমাদেরকে এত মায়া করে, এত মহাব্বত করে, এত সুন্দর করে নিজ হাতে সৃষ্টি করলাম। আর যত সৃষ্টি আছে সব কিছু তোমরা মানুষের উপকারের জন্য সৃষ্টি করলাম, আর তোমাদেরকে সৃষ্টি করলাম শুধু আমি আল্লাহর ইবাদতের জন্য, আর সে ইবাদতের জন্য আমি তোমাদেরকে ইসলাম দিলাম। ইসলামের বিধান অনুযায়ী তোমরা আমার ইবাদত বন্দেগী করবে। এই জন্য মুহতারাম হাজরিন, এই ইসলাম হলো আল্লাহ তাআলার কাছে মনোনীত একমাত্র ধর্ম, এই ইসলাম। আল্লাহ তাআলা আমাদের ইসলামের নিয়ামত দিয়েছেন, সবচাইতে বড় নিয়ামত ইমানের নিয়ামত, ইসলামের নিয়ামত। আল্লাহ তাআলা হাজারো কোটি নিয়ামত দিয়েছেন। এই কোটি কোটি অগণিত অসংখ্য নিয়ামতের মধ্যে সবচাইতে মূল্যবান ঈমান এবং ইসলামের নিয়ামত। মোহতারাম হাজরিন, সবচাইতে বড় নিয়ামত ঈমানের নিয়ামত, ইসলামের নিয়ামত। আর আল্লাহ তাআলার সবচাইতে বড় নাফরমানি যেটা, সেইটা হলো আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা। এটা হলো সবচাইতে মারাত্মক বড় গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া
ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে না। শিরিক ছাড়া অন্য গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। শিরিক এটা হলো সবচাইতে বড় গুনাহ, এটা আল্লাহ তাআলা মাফ করবেন না। এই শিরিকের গুনাহ, আল্লাহ তাআলার সাথে শরীক করার গুনাহ, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো ইবাদত।